মোথাবাড়ির মতন ঘটনাতে যে ব্যক্তি এটা করলো তার বিরুদ্ধে এফআইআর করে ইমিডিয়েট কেন তাকে অ্যারেস্ট করবে না? কোথাকার কোন পুলিশ অফিসার, ও কে পুলিশ অফিসার? এই জন্য তো মুখ্যমন্ত্রী আমি মনে করি যে তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ইমিডিয়েট কালকের মধ্যে ইস্তফা দেওয়া উচিত, তার ইস্তফা দেওয়া উচিত যে প্রকাশ্যে এইভাবে ধর্ম নিয়ে যাকে এইভাবে সমালোচনা করা হচ্ছে। এটা কি ধরনের, কোন রাজ্যে আমরা বাস করছি? ভারতবর্ষের কনস্টিটিউশনটাকে তো ভেঙে চুরে নষ্ট করে দিচ্ছেন তাহলে এই নেতারা, তাহলে কি এরা এরা কি তাহলে লোক দেখানো এই সমস্ত ধর্মান্ধতা? আমি বুঝতে পারি না।
এদিকে রেড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিনে বলছেন যে একটি বিশেষ ধর্মকে যে তাদের ভয়ের কোনো কারণ নেই এবং তাদের পাশে উনি সর্বদা আছেন এবং আরেকটি যে ধর্ম হিন্দু ধর্মকে হিন্দু ধর্মকে জুমলা জুমলা পার্টির ধর্মকে মানি না বলে এমন মন্তব্য করেছেন।
না দেখুন, আপনাকে আপনার সঙ্গে আমি এটা একমত হতে পারলাম না। তিনি জুমলা বলেছেন, তিনি যদি হিন্দু ধর্মকে বলে থাকেন আমি তাহলে বলবো এটা অত্যন্ত লজ্জিত। তিনি কাকে জুমলা বলেছেন? তিনি নিজে হিন্দু হয়ে নিজের ধর্মকে জুমলা যদি বলে থাকেন তাহলে এর থেকে লজ্জাস্কর পরিস্থিতি একজন হিন্দু।
এবং উনি বলেছেন সনাতন ধর্মকে মানেন না, কিন্তু উনি আবার বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে আমি হিন্দু, হিন্দু ঘরের মেয়ে।
হ্যাঁ, শুধু তাই নয়, উনি তো আবার দুর্গাপুজোর উদ্বোধনও করেন, মানে হচ্ছে যে দুর্গাপুজো দুর্গার চোখ আঁকেন, কালী পুজোয় কালী ঠাকুরের চোখ আঁকেন। তাহলে সেক্ষেত্রে যদি আপনাকে এটা মানতেই হয় যে আমি এটা মানি না, তাহলে আমি তাহলে কি মানি, উনি তাহলে কি মানেন আমরা সেটা জানি না। উনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, তাহলে কি হিন্দুরা ওরা ওনার কাছে জুমলা হয়ে গেল? এরকম ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে হিন্দুদের অবস্থা সত্যিই খুব খারাপ, হিন্দুদের অবস্থা সত্যিই খুব খারাপ। কারণ ব্যাপারটা হচ্ছে যে তাহলে আমার মনে হতো যে তৃণমূল হয়তো ধর্মনিরপেক্ষ, কিন্তু এখন দেখা যাচ্ছে সুপ্রিমোর যা কথাবার্তা তাতে মনে হচ্ছে যে তাহলে তৃণমূলও তো ধর্মনিরপেক্ষ নয়। তৃণমূল চাইছে যে বিরোধী পার্টি বা মুসলিমদের এখানে আধিক্য হোক। দেখুন, আমরা বলছি না যে এখানে মুসলিমরা থাকতে পারবেন না বা তারা তাদের ধর্ম পালন করতে পারবেন না, না, আমি এটা কখনোই মনে করি না। কিন্তু যদি দেখা যায় যে হিন্দুদেরকে এককাট্টা করে দেওয়া হচ্ছে বা হিন্দুদেরকে কোণঠাসা করে দেওয়া হচ্ছে এবং হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচার করা হচ্ছে, মোথাবাড়ি হওয়ার পরে আমি কিন্তু অত্যন্ত বিচলিত। মোথাবাড়ির মতন ঘটনাতে যে ব্যক্তি এটা করলো তার বিরুদ্ধে এফআইআর করে ইমিডিয়েট কেন তাকে অ্যারেস্ট করবে না? কোথাকার কোন পুলিশ অফিসার, ও কে পুলিশ অফিসার? এই জন্য তো মুখ্যমন্ত্রী আমি মনে করি যে তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ইমিডিয়েট কালকের মধ্যে ইস্তফা দেওয়া উচিত, তার তার ইস্তফা দেওয়া উচিত যে প্রকাশ্যে এইভাবে ধর্ম নিয়ে যাকে এইভাবে সমালোচনা করা হচ্ছে। এটা কি ধরনের, কোন রাজ্যে আমরা বাস করছি? ভারতবর্ষের কনস্টিটিউশনটাকে তো ভেঙে চুরে নষ্ট করে দিচ্ছেন তাহলে এই নেতারা, তাহলে কি এরা এরা কি তাহলে লোক দেখানো এই সমস্ত ধর্মান্ধতা? আমি বুঝতে পারি না। দেখুন, আমি একটা কথা বলতে চাই যে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা বাস করছি, আমাদের কিছু করার নেই। আর আরেকটা পরিষ্কার কথা হচ্ছে যে এরপরেও আপনি দেখবেন তৃণমূল আসছে, তৃণমূল ছাব্বিশ সালেও হয়তো চলে আসবে। কারণ আমি মনে করি বিজেপি সেই সংগঠন তৈরি হয়নি, আরএসএস যাই করুক আর তাই করুক, বিজেপি ওয়েস্ট বেঙ্গলে আসার মতন সংগঠন বিজেপি এখনো তৈরি করতে পারেনি।
আচ্ছা, মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল, তারা কিন্তু এই যে আমাদের মতো যেসব মিডিয়া তাদেরকে বলছে এরা সিপিএম বিজেপি টাকা খাওয়া চ্যানেল, মানে তাহলে কি মানুষ জনগণের কথাটা আমাদের তুলে ধরাটাই ভুল?
না দেখুন, সেটা উনি যে বলছেন কেন বলছেন আমি জানি না।
এবার ওনার মনে হয়েছে উনি বলছেন, এগুলো আপনাদের প্রতিবাদ করা উচিত। আপনারা শুধু মন্তব্য কারোর কাছ থেকে নেওয়া কেন, আপনাদের সংবাদ মাধ্যমে অবশ্যই প্রতিবাদ করা উচিত। তা আপনাদের লিখিতভাবে সংবাদ মাধ্যমগুলো যারা আছেন, ঠিক আছে, তাদের প্রতিবাদ করা উচিত। আচ্ছা, এইটা শোনার পরেও ওনার সঙ্গে যে মিডিয়ার লোকগুলো যারা গেছিল তারা কোনো প্রতিবাদ করেছে কি? আপনাদের মিডিয়ারই তো লোক ছিল, তারা মুখে কুলুপ এঁটে আছে কেন? তারা তারা তো নিশ্চয়ই মানে বড় বড় মিডিয়ার লোকজন যারা ওনার সাথে বিদেশ সফরে গেছিল, তাদের কোনো প্রতিবাদ বা তাদের তো কোনো কিছু আমি দেখতে পেলাম না, সে যত বড়ই মিডিয়ার লোক হোক না কেন। এবং আপনাদের মিডিয়ার ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, মিডিয়ার ব্যাপারটা হচ্ছে যে আপনারা মানে সমস্ত কিছু এর ওর দ্বন্দ্বটা তুলে ধরেন ঠিকই, কিন্তু আপনাদের দিকে যখন আঙুল তোলা হয় সেটা নিয়ে আপনারা অন্য মানুষের কাছে প্রতিবাদের জন্য যান, কিন্তু আপনারা নিজেরা ইউনাইটেড বোধহয় নন, যার জন্য আপনারা নিজেরা কখনো কোনো প্রতিবাদ করতে আমি অন্তত কোনো মিডিয়াকে দেখিনি। এর আগেও মিডিয়া নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, হাইকোর্টের বুকে উঠেছে এবং অন্যান্য বিষয় নিয়েও উঠেছে। তখনও আমি কোনো মিডিয়াকে, পশ্চিমবঙ্গের লিডিং মিডিয়া বলুন আর যে মিডিয়াই বলুন, তারা আমাকে পছন্দ করতে পারেন নাও করতে পারেন, আমি তাতে কিছু আসে যায় না, আপনিও আমার কে পছন্দ করতে পারেন নাও করতে পারেন, কিন্তু আমি কোনো প্রতিবাদ করতে দেখিনি। আমি এটা অবাক হয়ে যাই, মিডিয়া যদি জনগণ মানে কনস্টিটিউশনের চতুর্থ স্তম্ভ হয়, তাহলে মিডিয়ারও প্রতিবাদ করার একটা ভাষা থাকা উচিত। এবং বহু মিডিয়াকেই শুনেছি, বহু সাংবাদিককেই শুনেছি, আমি নাম বলবো না, একজন সাংবাদিক তিনি রীতিমতো লাঞ্ছিতা হয়েছিলেন, তার চ্যানেল তাকে দেখিয়েছিল, আমি তাকে মামলাও করতে বলেছিলাম, কিন্তু তিনি বললেন না, আমার চ্যানেলের থেকে অনুমতি নিতে হবে, এবং পরবর্তীকালে তিনি সেই অনুমতিটা পাননি। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে এমপ্লয়ীদেরকে তাহলে চ্যানেল কি শুধুমাত্র এমপ্লয়ি হিসেবেই ট্রিট করে, না মিডিয়া সেই জিনিসটা চিন্তা করে যে যে হচ্ছে যে মানে তারা মিডিয়ার মতন কাজ করবে এবং জনগণের পাশে থাকবে? তাহলে সবই কি লোক দেখানো? এটা আমারও প্রশ্ন। আর আপনি যেটা বলছেন বিজেপির মদতে চলার যে ব্যাপারটা, যেটা উনি বলেছেন, আমি এটাতে একমত নই। বিজেপির মদতে কোনো মিডিয়া চলছে এটা আমার মনে হয় না। তবে হ্যাঁ, এটাও ঘটনা যে কিছু কিছু মিডিয়ার উপরে তো অবশ্যই প্রভাব রয়েছে, এটা তো অস্বীকারও করা যায় না। যদি আজকে আমি তাহলে বলি তাহলে আইপ্যাকটা কিসের উপরে চলছে, অনেক প্রশ্ন আজকে উঠতেই পারে। তাহলে সেটা কি, সেটাও তো সেটাও তো লোকে বলে নাকি তৃণমূলের মিডিয়া, তৃণমূলের ওপরেই চলছে।